হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই ফিজিতে যদি আমি Construction কাজে যাই সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি, কত টাকা স্যালারি, কিভাবে কাজ, মানে কিভাবে কাজ করায়। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, আর আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। আর যদি সম্পূর্ণ না দেখেন তাহলে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন না। অনেকে আমাকে মেসেজ করে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন, কল দিয়ে জানতে চাচ্ছেন যে ভাই যদি আমি Construction কাজে যদি যাই সেক্ষেত্রে সুযোগ সুবিধা আমাকে কি দিবে। আসলে কি আমি আপনাদের একটা বলি, Construction এ ওই ফিজিতে সবচেয়ে কাজের চাহিদা হচ্ছে Construction কাজের চাহিদা বেশি। তো অনেকে ভাবে যে অন্য আমি অন্য অন্য সেক্টরে যাবো, অন্য অন্য সেক্টরে গেলে দেখা যাচ্ছে যে আমি চাহিদা বেশি, কিন্তু না, ফিজির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি Construction কাজে যান সেক্ষেত্রে আপনার ওখানে চাহিদাটা বেশি। কিরকম বেশি আমি আপনাদের একটু বলি। করোনার আগে ফিজিতে আপনার ওদের কাজ পুরোপুরি বন্ধ ছিল, মানে ওই ধরনের বড় ধরনের কোনো প্রজেক্ট তারা ধরে নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি করোনার পরে যখন করোনা আসলো, করোনা আসার পরে দেখা যাচ্ছে তাদের ভিসা সম্পূর্ণ বন্ধ ছিল, বাইরে থেকে তারা কোনো ওয়ার্কার নিয়ে নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কাজও বন্ধ হয়ে গেছে। আসলে কি Bangladesh এ ওরা একটু পছন্দ করে, কেন পছন্দ করে আমি এটাও একটু আপনাদের বলে দিই। ফিজিয়ান যারা আছে, ফিজিয়ান থেকে বাংলাদেশিদের একটু অগ্রগতিটা বেশি থাকে। কেন বেশি থাকে? কেননা ফিজিয়ানদের ও আমাদের বাংলাদেশি ওয়ার্কাররা যেভাবে কাজ করে ফিজিয়ানরা ওইভাবে কাজ করে না। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের বাংলাদেশিদের একটু অগ্রাধিকার বেশি দেয়। কেন বেশি দেয়? যেহেতু আমরা বাংলাদেশিদের কাজের দিকে একটু স্পিড বেশি। তো অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই যদি আমি Construction কাজে যাই সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি? আসলে কি যদি আপনি যারা Construction কাজে যান না কেন ফিজির ক্ষেত্রে এটা ভালো। কেন ভালো? ফিজিতে Construction কাজের চাহিদা বেশি। তো এই চাহিদাটা কিভাবে বেশি হয়, দেখা যাচ্ছে যে এই যে করোনার পরে যে তাদের যে কাজগুলো বন্ধ ছিল সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন করোনার পরে তারা বাইরে থেকে লোক নিচ্ছে, নেওয়ার পরে তাদের দেশে দেখা যাচ্ছে বড় বড় প্রজেক্ট তারা ধরছে। এই বড় বড় প্রজেক্ট ধরার কারণে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের এই Construction কাজের চাহিদাটা বেড়ে গেছে। কেন বেড়ে গেছে আমি এটাও একটু বলে দিই। দেখা যাচ্ছে বাইরে অনেক কোম্পানি আছে, যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের অনেক ওনার আছে, তারা দেখা যাচ্ছে ওখানে ফিজিতে গেছে, যাওয়ার পরে তারা কোম্পানি রেজিস্ট্রেশন করে তারা ওখানে বড় বড় প্রজেক্ট তৈরি করতেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে কাজের চাহিদা অনেক বেড়ে গেছে। তো অনেকে ভাবে যে আমি অন্য অন্য সেক্টরে যাবো, অন্য অন্য সেক্টর থেকে যদি আমি Construction যে কাজে যাই তাহলে দেখা যাচ্ছে যে ভালো হবে। কিন্তু আমি বলি পয়সার ক্ষেত্রে যদি টাকার ক্ষেত্রে হয় Construction কাজে একটু টাকাটা ইনকাম বেশি। কিভাবে বেশি? এখানে বেসিক আপনার ইনকামটা কম হয়। কেন কম হয় আমি এটাও তো একটু বলে দিই। ওখানে সর্বনিম্ন একটি লেবারে যদি আপনি যান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বেসিক আপনার 60,000 টাকা বেতন দিবে, 60 থেকে 55,000 টাকা বেসিক বেতন। কেন এটা হলো আপনার বেসিক বেতন। কিন্তু এখানে আপনি একটা ফয়দা আছে। কিরকম ফয়দা? যদি আপনি এখানে যদি মনে করেন আপনি যদি ওভারটাইম করতে পারেন সেক্ষেত্রে আপনার ওই যদি আপনি যদি বেসিক যদি আপনাকে 60,000 টাকা দেয়, দেখা যায় এটা আপনার আরো ধরেন 50% বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? দেখা যাচ্ছে আপনি ওখানে এখন Construction কাজের লোক চাহিদা সবচেয়ে বেশি। বেশির ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা মানে একটা লোক ওখানে নেওয়ার পরে দেখে প্রজেক্ট তারা একটা কন্ট্যাক্ট নেয়, সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট দেখা যাচ্ছে আপনার একটা কন্ট্রাক্ট আছে, আপনি ধরেন এই প্রজেক্টটা 2 বছরের ভিতরে 1 বছরের ভিতরে শেষ করতে হবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ওখানে লোক সংখ্যা কম, সেই ক্ষেত্রে কাজের চাহিদাটা বেড়ে যায়। সেই ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে দৈনিক 2 ঘন্টা থেকে 3 ঘন্টা 4 ঘন্টা ওভারটাইম করে। এমনও কোম্পানি আছে দেখা যাচ্ছে আপনার অনেক কোম্পানি সকাল 8টা থেকে কাজ শুরু করে, কিন্তু কিছু কিছু কোম্পানি আছে দেখবেন সকাল 6টা থেকে 7টা থেকে 5টা থেকে কাজ শুরু করে। কেন শুরু করে? তাদের কাজের চাহিদা বেশি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বেসিক কিন্তু 8 ঘন্টায় পাবেন, কিন্তু 8 ঘন্টার পরে যদি আপনি বেশি কাজ করেন তো সেটা আপনাকে ওভারটাইম দেবে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার দৈনিক 3 ঘন্টা 4 ঘন্টা ওভারটাইম হয়ে যায়, কিন্তু আপনি সেই ক্ষেত্রে ইনকামটা বেশি। তো এটা সব এই কাজের সেক্টরটা কিন্তু সেম ভাবে। কেন সেম ভাবে? আমি ওই দেশে সবকিছু সেম ভাবে হয়, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কিন্তু যদি আপনার কোম্পানি কাজ থাকে সেই ক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে কোনো কোনো কোম্পানি আছে আপনি 5টা বাজে নিয়ে যাবে, আপনাকে 6টা বাজে নিয়ে যাবে, 6টা থেকে স্টার্ট করবে, কিন্তু আপনি যেটা আপনি বেসিক 8টা থেকে শুরু হয়, কিন্তু 8টার আগে যে কাজটা করবেন এটা আপনার ওভারটাইম, সেটা আপনি অতিরিক্ত টাকা পাবেন। আসলে কি Construction কাজে অনেক চাহিদা অনেক। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কাজে দেখা যায় একটু কষ্ট বেশি, কিন্তু কষ্ট হলে আপনার টাকাটা একটু বেশি পাবেন। আর বিশেষ করে বিদেশ আমাদের একটাই মানে আমরা বিদেশ কেন যাই? বিদেশ যাচ্ছি আমরা হচ্ছে 2 টাকা ইনকাম করার জন্য। যদি আমরা বেশি টাকা ইনকাম করতে পারি সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের জন্যই ভালো। তো অনেকে আমার সাথে অনেক লোকের সাথে কথা হয় ফিজিতে, তো অনেকে লোক আছে ভালোভাবে কাজ করতেছে, কোম্পানি কাজ অনেক, সেই ক্ষেত্রে দেখা যায় ওভারটাইম করতেছে, ওভারটাইম করাতে সেই ক্ষেত্রে দেখা যায় তাদের মাসে মান্থলি দেখা যায় 70 থেকে 80 হাজার, কেউ 90 হাজার, এমন সময় আছে 1 লাখ উপরে যায়। কিন্তু এটা দেখা যাচ্ছে কোম্পানি কাজের উপর যদি কোম্পানি বেশি কাজ থাকে সেই ক্ষেত্রে আপনি ইনকাম সোর্সটাও বেশি হয়ে যায়। কিন্তু ওই যে দেখা যাচ্ছে আমি বললাম আপনি বেসিক 8 ঘন্টা করছেন, কিন্তু দৈনিক আপনি যদি 4 ঘন্টা করে যে ওভারটাইম করবেন ওটা কিন্তু ডাবল হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি Construction কাজে যান সেক্ষেত্রে আপনি একটু ভালো একটা এমন ইনকাম করতে পারবেন। আর ওখানে প্রচুর চাহিদা, অনেক চাহিদা। ওদের ওখানে বিশেষ করে আগে যেমন বড় বড় কোনো বিল্ডিং ছিল না, এখন তারা বড় বড় বিল্ডিং ধরছে। বিল্ডিং ধরাতে দেখা যাচ্ছে আপনার ওখানে কাজের চাহিদা অনেক বেড়ে গেছে। আর এই যে বড় বড় যে প্রজেক্টগুলো নিছে এগুলো বেশিরভাগই বাইরের কোম্পানি নিছে, বেশি বলতে চায়না, ইন্ডিয়ান কোম্পানি। কিন্তু তারা একটা কন্ট্রাক্ট নিছে, এই কন্ট্রাক্টে এই কাজগুলো শেষ করতে হবে। কিন্তু এই যে বড় বড় প্রজেক্টগুলো এদের কাজের, এটা বেশিরভাগই হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। বর্তমানে কিছু কিছু আমেরিকান কোম্পানি আছে তারাও এখন ফিজিতে যাচ্ছে বড় বড় কোম্পানি খোলার জন্য। বিশেষ করে ফিজিতে এই কাজে খুবই চাহিদা আছে, যদি যারা যেতে পারেন আমি মনে করি তাদের জন্য ভালো হবে। আর যদি অনেকে আমাকে মেসেজ করে জানতে চাচ্ছেন, তো বিশেষ করে আমি পুরোপুরি বিস্তারিত বলে দিলাম। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।